অ্যাগাথা ক্রিস্টির রহস্যময় চলচ্চিত্রের আবহ, আভিজাত্য এবং মিশেলিন স্টারমানের খাবারের ছোঁয়ায় ইটালি আবারও ফিরিয়ে এনেছে বিলাসবহুল ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। লা ডলচে ভিটা ওরিয়েন্ট এক্সপ্রেসে ভ্রমণের মাধ্যমে আধুনিকতার ছোঁয়ায় ভ্রমণকারীরা পুরনো দিনের আভিজাত্যের স্বাদ চেখে দেখার সুযোগ পাচ্ছেন। ইটালির আর্সেনাল গ্রুপ, ফ্রান্সের আকর এবং রাষ্ট্রীয় রেল অপারেটর ট্রেন ইটালিয়ার যৌথ উদ্যোগে পরিচালিত হচ্ছে বিশেষ এই ট্রেন। ২০ শতকের মাঝামাঝি সময়ের ধীরগতির অথচ আভিজাত্যে ভরা রেলযাত্রার ঐতিহ্য ফিরিয়ে আনাই তাদের এই উদ্যোগের মূল লক্ষ্য। এখানে আছে চকচকে পিতল, লাউঞ্জে জ্যাজ সঙ্গীত আর যাত্রীদের প্রতিটি প্রয়োজনের জন্য সদা প্রস্তুত একদল সদাহাস্যোজ্জ্বল কর্মী। ট্রেনের ভেতরে যাত্রীরা উপভোগ করেন বিখ্যাত 3 মিশেলিন স্টার শেফ হেইঞ্জ বেকের তৈরি খাবার, আর সঙ্গে থাকে ইটালির অন্যতম বড় ওয়াইন উৎসবের আয়োজক ভিন ইটালির বাছাই করা বিশেষ wine.
Every plate is prepared in a proper way, in a perfect way, who is giving emotions.
কথা বলতে গিয়ে তিনি ফিরে গেলেন তার কিশোর বয়সে। ইংরেজি ফেলে আবেগ প্রকাশে জার্মান বংশোদ্ভূত এই শেফ বেছে নিলেন ইটালিয়ান।
Sai, da bambino, quando
জানেন, ছোটবেলায় রাতে যখন আমরা Murder on the Orient Express দেখতাম কিংবা অ্যাগাথা ক্রিস্টির বই পড়তাম, তখন আমাদের সবার একটাই স্বপ্ন ছিল, একদিন Orient এক্সপ্রেসে ভ্রমণ করব।
la notte sull'Oriente Expresso, quando leggevamo il libro di Agatha Christie, tutti sognavamo di viaggiare una volta sull'Orient Express.
আর এখন তার চেয়েও ভালো, আমাদের নিজস্ব ওরিয়েন্ট এক্সপ্রেস আছে। যাত্রীরা এই অভিজ্ঞতাকে অসাধারণ আখ্যা দিয়েছেন। তারা প্রশংসা করেছেন ট্রেনের দৃষ্টিনন্দন সাজসজ্জা, মানসম্পন্ন সেবা এবং পুরনো অনুভূতিকে ফিরিয়ে আনার সামগ্রিক এই আয়োজনের।
So far it's very nice. Everything is very curated. It's beyond my expectations.
What is interesting is meeting people and different experiences throughout the
Michael Wright নামে এই যাত্রী জানান, তার আভিজাত্যের প্রতি খুব একটা টান নেই, তবে তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন। ভিন্নধর্মী এই অভিজ্ঞতা নিতে ট্রেনটিতে চড়ে বসেছেন।
What is interesting is meeting people and different experiences throughout the world.
উদ্যোক্তাদের আশা, তাস্কানি, সিসিলি এবং ডোলোমাইটস হয়ে যাওয়া এই ট্রেনের রুটগুলো পরিবেশ বান্ধব ভ্রমণ নিশ্চিত করবে এবং বিমান যাত্রার উপর নির্ভরতা কমাতে সাহায্য করবে। তবে এই অভিজ্ঞতার খরচ সাধারণ ভ্রমণকারীদের জন্য সহজ নয়। এক রাতের যাত্রার জন্য এক ব্যক্তির খরচ শুরু হয় প্রায় $৪,১০০ থেকে, আর দীর্ঘ যাত্রার ক্ষেত্রে খরচটা $১৪,০০০ ছাড়িয়ে যেতে পারে। আর এই বিষয়টি রোমের টার্মিনি স্টেশনের সাধারণ যাত্রীরা স্বাভাবিকভাবেই নিয়েছেন। তারা মনে করেন সব জিনিস সবার জন্য নয়, ফলে যাদের অর্থ আছে তারা এই ট্রেনে ভ্রমণ করতেই পারেন।
We come out here to do like sightseeing architecture, so probably not. We like to explore like the culture of the area, so no, I don't think we would do the $4,000 train. <laughs>
ট্রেনের এই যাত্রার অভিজ্ঞতা ট্রেনে ওঠার আগে থেকেই শুরু হয়ে যায়। চেলো এবং পাইপের সুরের মূর্ছনায় যাত্রীদের বরণ করে নেওয়া হয়। এখান থেকেই শুরু হয় পুরনো আবহে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা, যা শেষ হয় গন্তব্যে পৌঁছানোর মধ্য দিয়ে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।